আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক বরাবরের মতো দেখাবো আজকে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। আর এখানে সকলের পরিচিত এবং বিশ্বস্ত জাহাঙ্গীর ভাই আছে। আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে কয়টা গরু আছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে সেই তো থাকবে দর্শক পুরো ভিডিও জুড়ে। এই যে কোয়ালিটি ফুল গরু। আর আজকে শুরুতেই বলে দিচ্ছে একেবারে আলুর যেরকম দাম নাই সেরকম দামে দেবেন আজকে।
হ্যাঁ, আলুর দামে দেবো।
হ্যাঁ, আলুর দাম তো একেবারে কমে গেছে, গরুর দামও দিয়ে দেবেন একবারে কমে।
হ্যাঁ, দিয়ে দেবো, সমস্যা নেই।
কয়টা দেখাবেন ভাই আজকে?
ভাই আজকে আছে হলো 7 পিস,
মোটামুটি 7 পিস বেচা বিক্রি শুরুতেই চলে আসছে, আজকে কিছু যায়নি এখন পর্যন্ত। দাম দর তো বলেছেন যে কম থাকবে ইনশাল্লাহ।
কম থাকবে ইনশাল্লাহ, থাকবে।
সর্বনিম্ন কত দামে দেখাবেন সেটা একটু বলেন।
সর্বনিম্ন থাকবে 23,000।
23,000। আমরা জানি আপনার কাছে যা থাকে সব পার্সেন্টের বাচ্চা এবং বড় বাচ্চা, ছোটগুলো থাকে না একেবারে।
হ্যাঁ, না
এই যে দর্শক সর্বনিম্ন আজকে থাকবে 23,000 টাকায়। শুরু করবো আমরা ওইটা দিয়ে, এটা বড় সাইজ একটু, একেবারে বড় বলতে অনেক বড় বাচ্চা। কেমন বয়সের টার্গেট করতেছেন?
ওটা বয়স 4 মাস, 4.5 মাস
আর একটু উপর হবে না?
হলে হতে পারে, 5 মাসের মতো হতে পারে।
কিনা গরু 5 মাসের মতো টার্গেট করা আছে দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় গরু মাশাআল্লাহ। ভাই এটা কেমন দাম রাখবেন?
ও ভাই এটা দাম চাচ্ছি মনে করেন যে চালে তো মেলাই হবে, 36 হবে, এগুলো চাবো না।
হ্যাঁ বেচা বিক্রি চান?
দাম একবারে মনে করেন যে চালে 30,000 চাওয়া যাবে। হ্যাঁ, ওটা 28 হলেই বেঁচে দেবো।
হ্যাঁ 28,000। দর্শক একবারে 28,000, এই যে 5 মাসের বাচ্চা 28,000 টাকায়। দর্শক যেটা আমি বলি, আপনারা কিন্তু 22 থেকে শুরু করবেন, 20-22 থেকে 30-এর মধ্যে বাজেট রাখবেন। একবারে পানির দামে গরু, বাগুনের দাম বেশি, এখন আলুর দামে চলবে গরু একেবারে। 2 নম্বরে কি কালেকশন ভাই এটা?
দেখেন তাই বল,
শাহিওয়াল। একটু পিছনে দেন, পিছনে। এই যে দর্শক শাহিওয়ালের বাছুর। এই যে দর্শক নাভি আছে দেখেন, খুবই সুন্দর। এটা কয় মাসের বাচ্চা ভাই?
ওটা হলো 3 থেকে 3.5 মাস হবে ভাই।
3 থেকে 3.5 মাস। একবারে বাট্টা রেট কমা করে ছোট করে চান।
বাটারে 25.5 হলেই দিয়ে দেবো।
25 করেন ভাই,
25 করলে একটু মানে
25 করেন, 25 মারেন, 25 থাবা দেন এটা 25। দর্শক এই যে 25,000, একেবারে 25,000। এটা কি বাচ্চা? এটা একেবারে আকর্ষণীয়, যেটা আজকে সবচেয়ে ছোট। এই যে দর্শক একবারে 23, একেবারে দর্শক খুবই সুন্দর মাথা এবং বাছুরটার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আছে, একবারে 23,000।
এটা একবারে 23 হলে দিয়ে দেবো। হ্যাঁ, 23,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা যদি এইরকম 4-5টা ম্যানেজ করে দিতে বলে পারা যাবে?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ পারা যাবে, সমস্যা নাই।
আচ্ছা শনিবার, মঙ্গলবার, সোমবার, বৃহস্পতিবার সব দিন।
হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা এটা কি অবস্থা ভাই বলেন তো?
দেখেন
এটা রেড কালার বলাই তো যাবে না,
ভাই, এটা একবারে হ্যাঁ 25 হলে দিয়ে দেবো।
একেবারে রেড কালার,
এটা দেখেন, হ্যাঁ
25। দর্শক এই যে বয়সের একটু আইডিয়া দেন।
বয়স 3.5 মাস, 3.5 মাস।
3.5 মাস, খুবই আকর্ষণীয় বাছুর।
অরিজিনাল সাইবাল,
এটা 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 কি দেশি ছিল?
এটা দেশি, এটা সাইবল দেখেন, লাই দেখেন,
এটা হলো শাহিওয়াল,
এটা বলাই যাবে না, অরিজিনাল সাইবাল।
এটা অরিজিনাল দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ নিচে লাভিও দেখেন, তলা দেখেন, তলা দেখেন।
মাশাআল্লাহ তলা দেখা যাচ্ছে, চারটাই খুব ভালো আছে।
হ্যাঁ এত বড় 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 ভাই, এটা 25.5 হলে দিয়ে দেবো একবারে।
এটা কেমন নেবেন? 25.5। আবার 500 টাকা ব্যাংকটা রাখেন, আগে সোজা করেন ভাই, 25 একেবারে।
দিলাম দিলাম।
এই যে দর্শক কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখালাম। আর জাহাঙ্গীর ভাই মানে ভালো কিছু কালেকশন থাকে বরাবরের মতো।
হ্যাঁ আমার কাছে সবসময় ভালো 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 দুটা আছে দেখেন।
আরো দুইটা আছে ভাই পাশে, মামা ধরা আছে না?
হ্যাঁ হ্যাঁ
মুন্ডি বাচ্চা, মুন্ডি তো না, মুন্ডি তো না।
মুন্ডির মতো কিন্তু মুন্ডি নাই বাচ্চাটা, এটা শাহিওয়ালের বাচ্চা।
সাইওয়াল দেখেন,
ওরে সর্বনাশ, আকর্ষণীয় নাভি। কয় মাস ভাই?
ওটাও 3 থেকে 3.5 মাস ভাই, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। এই যে খুবই সুন্দর। এই দুটো কি একই বয়সের না?
একই বয়সের দেখেন।
একই বয়সের। এটা দেশি, এটাও শাহিওয়াল, হালকা নাভি শাহিওয়ালের।
হ্যাঁ এটা
দর্শক এই যে আকর্ষণীয় দুইটা বাচ্চা দেখালাম, দুটাই খুবই আকর্ষণীয় ছিল। জাহাঙ্গীর ভাই জোড়া বলেন দেখি এটা কত নেবেন?
ও ভাই জোড়া তো মনে করেন চালে তো মেলাই চাবো, 55 56 60 চাবো, ওগুলো চাই পেলাম একবার রেট 51,000 হলে দিয়ে দেবো।
না এগুলো ছোট করে চান ভাই একবার বেচা বিক্রি। 50 করেন ভাই, 25 করে 50, এভারেজ 25 করে কি দেওয়া যাবে এই চারটা?
করলাম, দিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একবারে, দেওয়া যাবে, সমস্যা নাই।
দর্শক 25 করেও পাওয়া যাবে। অবশ্যই যারা কিনতে চান সরাসরি আসবেন। যদি ধরেন এই গরুগুলো বেচা বিক্রি তো হয়ে যাবে আলহামদুলিল্লাহ, যদি এই বাজেটের ধরেন 20 থেকে 30-এর মধ্যে কেউ বাজেট নিয়ে আসলো, 10টা 15টা কিনে দেওয়া যাবে।
হ্যাঁ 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 দিতে পারবো, সমস্যা নাই, সংগ্রহ করে দিতে পারবো, সমস্যা নাই।
আপনার কাছে না থাকলে বাইরে থেকে সংগ্রহ করে দিতে পারবেন। বরাবরের মতো নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং নাম্বারটা আবার বলে দেন।
ভাই নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাসা পাঁচবিবি।
আচ্ছা,
হ্যাঁ, আর ফোন নাম্বার হলো 01830922505।
তাছাড়া আমরা স্ক্রিনে লিখে দিয়ে রাখবো, যাদের লাগবে সরাসরি তো যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইমো নাম্বার নিতে পারবে, সমস্যা
দর্শক ইমো নাম্বারে সরাসরি নিতে পারবেন এবং যোগাযোগ করে সরাসরি কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসতে পারবেন। ওনার কাছে আমরা যেটা বলি যে বড় সাইজ বা ভালো সাইজ সেই গরুগুলো কিন্তু থাকে। এই যে দেখালাম আপনাদেরকে কতটা সুন্দর সুন্দর কালেকশন ছিল, আবার এক নজর একটু দেখাই রাখি। প্রত্যেকটা গরুর তলা নাভি খুবই আকর্ষণীয় আছে এবং প্রত্যেকটা পারফেক্ট সাইজের গরু। দর্শক এই যে পাশের গরুগুলো একটু দেখবো। এই যে বাচ্চা, কত নেবেন মামা এটা?
চাওয়া দাম 25।
দেশি মাল?
হ্যাঁ বেশি।
দেশি? আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে?
হ্যাঁ 24 হলে বেচা বিক্রি।
কত বেচা বিক্রি? আর কম হবে না?
হ্যাঁ
21 হবে না?
না, 23.5 হলে হবে।
23.5।
হ্যাঁ
4 মাস না 3 মাস? মাস তিনেক?
4-5 মাস হবে।
4-5 মাসের হবে। দেশি বাচ্চায় 4-5 মাসের হবে। এই যে পাশে দুইটা বাচ্চা আছে খুবই আকর্ষণীয়, দেখাশোনা অলরেডি চলতেছে মাশাআল্লাহ। মামা বকনা বাচ্চা? বকনা বাচ্চা, আকর্ষণীয় বাচ্চা। সাদাটা কত বাবা? জোড়া? ও এই 24। এটা কমা কমতি কত? 18-17 বলে। 20-এর নিচে? কত? 19।
17 18 এলা বলে।
আপনি 20-এর নিচে বিক্রি করবেন? 20।
20,000 হলে দিলাম।
এটা এটা এটা
এটা
বেচা বিক্রিটা বলেন তো একবারে।
একবারে 22,000 দাম।
21-এ হবে না এটা? শেষ বেলার দিকে শাহিওয়াল বাচ্চা 21-এর মতো হলে দেওয়া যাবে ইনশাল্লাহ, নাকি লস হচ্ছে?
লস হচ্ছে।
তাহলে 21.5-এর দিকে টার্গেট। ওইটা 20, এটা 21.5। এটা কেমন? 2 মাস
না বেশি,
বেশি, 3 মাস। ওইটার বয়স?
ওটা বেশি।
এটা 4 মাস। দেশি বাচ্চা, আর এটা শাহিওয়াল বাচ্চা। দর্শক এই যে কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে পাশে কিন্তু অনেক অনেক বকনা আছে। চাচা সালামু আলাইকুম, এটা কি বাড়ির গরু?
কি বাড়ি গরু।
কয় মাসের বাচ্চা বাবা?
এটা বাচ্চা আমার হলো 5 মাসে।
এটা কি লাল ফিজিয়ান নাকি শাহিওয়ালের সঙ্গে ক্রস? লাল ফিজিয়ানের বাচ্চা। খুবই দেখেন দর্শক, এই গরুগুলো কিন্তু পাওয়া যায় না। এই যে খুবই সুন্দর, কান ছোট, ফ্লেকভির কানের মতো লাল ফিজিয়ান বকনা গরু, আকর্ষণীয়। কত নেবেন চাচা?
32।
32,000, একটু বেশি হয়ে যাচ্ছে চাচা। কয় মাসের বাচ্চা এটা?
20,000 করো, 20,000।
এই যে 20,000 দিয়ে কিনতে যাচ্ছে। কত বলে বাজারে?
23-24।
25-এ বিক্রি ইনশাআল্লাহ। দর্শক এই যে আমাদের গৃহস্থ চাচা নিয়ে আসছে সরাসরি বাড়ির লাল ফিজিয়ান, পুরো ফ্লেকভির ফিল পাবেন। এই যে দেখেন একদম হাঁটু পর্যন্ত কিন্তু লেজ, এই যে দেখেন হাঁটু পর্যন্ত লেজ। আর লাল ফিজিয়ান খুবই একটা পাওয়া যায় না সচরাচর, এই যে আজকে আসছে, খুবই আকর্ষণীয় ছোট কানের। লাস্ট 25 পর্যন্ত বাজেট, বয়সের দিকে 4-5 মাস, 5 মাস, 4 মাস, 4 মাসের আকর্ষণীয় রেড ফিজিয়ান। দর্শক চলুন আমরা সামনেরগুলো একটু দেখবো কেমন। এই যে বড় বাচ্চা, খুবই আকর্ষণীয়। কয়টা আছে চাচা গরু? কয়টা?
দুটা দুটা।
কালো একটা, লাল একটা। আচ্ছা লালটা কত নেবেন?
35।
35 চাচ্ছেন। আচ্ছা দর্শক এই যে 35,000 বকনা গরু, 35,000। কাস্টমার কত বলছে বাবা?
24, 25 বলতেছে।
25 বলতেছে। 25.5-এ বিক্রি?
হ্যাঁ,
25.5 কেউ বললে তো দিয়ে দিবেন,
না 25.5 এখন বলেনি।
বললে দিয়ে দিতেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কালোটা কত বাবা?
তারপরে 35, 35, 35, 35 হলে দিব।
34। এটা কেমন? 35। 35 হলে দিবেন? আরে বাপরে, কেমন বলতেছে কাস্টমাররা?
বলো স্যার 30, 32।
32 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ, 32।
কি মনে হচ্ছে 35 পর্যন্ত পৌঁছাবে আজকে?
হ্যাঁ।
যাবে? আচ্ছা কাকা কনফিডেন্স আছে 35 পর্যন্ত ইনশাল্লাহ যাবে নাকি? দর্শক আপডেট দিচ্ছিলাম জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি আর পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। তো বিদায় নিচ্ছে আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।